সত্যি আজকে আমি অ্যাওয়ার্ডটা নিতে আয়া ভীষণ খুশি, কারণ মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়ের কাছ থেকে আমি অ্যাওয়ার্ডটা হাতে নিলাম। এটা আমার লাগে অনেক সৌভাগ্যের ব্যাপার। আর Northeast twenty four news চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা ক্রিয়েটার award show করার লেগা। তো যার কারণে আমরা সবাই মিলে এখানে আইতে পারছি, সবাই মিলে ভীষণ আনন্দ করছি। অসংখ্য ধন্যবাদ নর্থ ইস্ট টোয়েন্টি ফোর কে।
একটা জোরে হাততালি সবার জন্য। অতিথিবৃন্দের সাথে আমরা আজকে যারা
এখানে আজকে অনেকের সাথে দেখা হলো যারা আগে কোনোদিন দেখছি না, ভীষণ ভালো লাগলো। আর স্পেশালি এই মানুষটা আমি অর্পিতা, অর্পিতার ভিডিও আমি প্রত্যেকদিন একটা হইলেও দেখবো। আর আমার জামাই তো অন্ধভক্ত পেলাম না। এই যে পেছনে প্রিয়াঙ্কা, শুক্লা, দীপা, এরপরে ওই যে শম্পা, তো সবার নাম কোয়া সম্ভব না, কারণ সবার নাম করতে গেলে নাম শেষ হইতো না। আর এখানে বাচ্চারা খুব সুন্দর একটা ডান্স করছে, কিন্তু মিউজিকের লেগে আমি এখানে এইটা মিউট করে দিচ্ছি, কারণ মিউজিকটা দিলেও কপিরাইট আই পড়ে। তো এই ধরনের শো হলে কি হয়, আমরা সবাই মিলে একসঙ্গে হইতে পারি, যারা হয়তো মোবাইলে দেখি তারা সরাসরি দেখি, এটাই এটাই একটা আনন্দের বিষয়।
আমরা যতই ভালো ভিডিও বানাই, আমরা ভিডিওতে বেশিরভাগ নেগেটিভ কমেন্টই আয় যে আমরা নাকি রান্না বান্না করি না, আমরা নাকি আজাইরা, আমরা বলে সংসারে কোনো কাজকর্ম থাকে না। মানে আমরা ভিডিও বানাই মানে কি আমরা এতটাই পিছন কাজ করি, সাথে বাচ্চা সংসার পালি, তার মাঝখানে আমরা সময় বাইর কইরা আমরা ফেসবুকেও অ্যাক্টিভ আছি, নিজেরারে মেনটেন করি। এটারে কওয়া হয় অ্যাক্টিভ লেডি, এটারে কওয়া হয় না যে আমরা আজাইরা। যে কোনো মানুষ হয় আমরা কমেন্টের নিচে একটা লেখা দেওয়া যায় আজাইরা মহিলা সংসারে কাজকর্ম করে না, ফেসবুক করে, নাচানাচি করে, ভিডিও করে, একদমই না। আমরা অ্যাক্টিভ, আমরা গর্ব, আমরা প্রাউড যে আমরা অ্যাক্টিভ। আজকালকার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আয়া আমরা ফেসবুকের সাথে নিজেরে এত মানে নিজেরে এতটা আগে নিছি যে আমরা সংসারও করতে পারি সঠিক ইয়েতে। আমরা হয়েছিলাম দশভুজা, নাকি আমরা তাতে কাজ করি, আমরা সংসার চালাই, আমরা বাচ্চারারে মেনটেন করি, তার সাথে সাথে আমরা এখন যে একটা সোশ্যাল মিডিয়া তাতেও আমরা নিজেরা অ্যাক্টিভ করে রাখছি। তাতে কি হইব, নেক্সট জেনারেশন যখন আমরা ছেলে মেয়েরার বিয়ে হইব, তার বউরা আইব, তার সাথে আমরা তালে তাল মিলাইয়া ফেসবুকে আমরা আগাইয়া যাব।
মেন অনুষ্ঠান কিন্তু শেষ, এখন হইলো নাচানাচির পর্ব শুরু হইব, নাচানাচির পর্ব। আর সবার সঙ্গে ছবি টবি তুললাম, যদিও আমি আজকে ব্লগটা করছি না, যার কারণে আমি সব দেখাইতে পারছি না। এখানে জবরদস্ত নাচ শুরু হয়ে গেছে। আমি তো নাচতাম পারি না, এটা বরাবরই আমি সবসময় প্লাস আমার নাচ দেখলে সবাই কইতারে যে আমি কেমন নাচা নাচি, মানে তাল ছাড়া নাচ যেটা আর কি, বেতালে নাচ, মানে কিটা করুম, হাত দুইটা উপরের দিকে উঠে হরি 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 করে আর কিছু করে কিছু করার নাই। আর যারা নাচতারে তারা তো কুয়ার লাগে না, তারা তো ফিগার অন্যরকম, কারণ তারা নাচতারে, তারা তো একটু বাজনা হলে তারা নাচ চালাতে, কিন্তু আমরা তো নাচতাম তো মন চাই, কিন্তু মন চাইলে কি তৈব, নাচতাম তো পারি না, কিছু তো করার নাই, চেষ্টা তো চালাই যার। আর আমার কর্তা দেখেন না কি তা নাচতেছে, কি নাচতেছে না সাইকেল চালাইতেছে, আমি ঠিক কইতে পারতাম না। যাই হোক, তবু তো চেষ্টা তো করছে। আর যে গুড়ান্তি দিয়েছে, আমি তো হচ্ছে আমার এইখানে মনে উপরের থেকে নিচে ফালাই মনে মাথা মতো ফাড়ে লেগো। তো যাই হোক, বাচ্চারা খুব আনন্দ ফুর্তি করছে, খুব ভালো লাগছে, সবাই মিলে ভীষণ মজা হয়েছে। কিন্তু আজকে আমি কোনো মিউজিক দিছি না, কারণ মিউজিক দিলে শুধু বারবার করে কপিরাইট আইছে, তার কোনো সমস্যা হয়ে যায়। তো জাস্ট আমি একটু দিয়ে দিলাম ভিডিওটা, অতটুকুই। তো আমরা এখানে আনন্দ ফুর্তি আজকে শেষ। এখন যেমন বাড়িতে টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। লাভ you সবাই।